মানে মাছের ঘের করছেন কয়টা?
মাছের ঘের করছি 7টা।
যে বড়ইর ডালগুলো মাটিতে শুয়ে পড়ছে।
কৃষি আর মৎস্য দুটি সম্ভাবনাকে একসাথে কাজে লাগিয়ে সফলতার দৃষ্টান্ত গড়ছেন পটুয়াখালীর ছোটবিঘাই হর্তকিবাড়িয়া ৯ নম্বর ওয়ার্ডের উদ্যোক্তা মোহাম্মদ শহীদুল মিয়া। মাত্র ১৪০% জমির উপর গড়ে তুলছেন ৭টি মাছের ঘের। আর সেই ঘেরের পার ঘেঁষেই সৃষ্টি করেছেন একটি সবুজ বড়ই বাগান। তিনি বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে উন্নত জাতের বড়ই চারা সংগ্রহ করে নিজ হাতে রোপণ করেন এই বাগানে। বর্তমানে বড়ই বাগানটির বয়স ৩ বছর। নিয়মিত পরিচর্যা, সঠিক সার ব্যবস্থাপনা আর পরিশ্রমের ফলে গাছগুলোতে এসেছে ভালো ফলন। মাছের ঘের আর বড়ই বাগান দুটি মিলিয়ে তার আয়ের পথ হয়েছে আরও বেগবান। আজ আমরা তার কাছ থেকেই শুনব কিভাবে তিনি এই বড়ই চারা রোপণ করেছেন, কি চ্যালেঞ্জ ছিল আর কতটা সফলতার মুখ দেখছেন তিনি। গ্রামীণ কৃষিতে এমন উদ্যোক্তাই বদলে দিচ্ছে আমাদের ভবিষ্যৎ।
তো শহীদ ভাই, এই ৭টি ঘেরের চতুর্পাশে আপনার কতগুলো চারা লাগাতে হয়েছে?
প্রায় 1200 গাছ আছে আমার। 1200 গাছ হয়েছি আর কি, লাগাইছি বেশি, 1200 গাছ আমার এখন অলরেডি আছে, তিন জাতের।
অলরেডি আছে।
হ্যাঁ।
তো আপনি 1200 গাছের চারা আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
ফরিদপুর দিয়ে আনছি বেশি, গেলবার কিছু চারা আনছিলাম খুলনা থেকে।
খুলনা থেকে আনছিলেন, না?
হ্যাঁ।
আচ্ছা, খুলনা থেকেই তো এই সমস্ত চারাগুলো আপনি সংগ্রহ করছেন।
হ্যাঁ।
তো তারপর আপনি লাগিয়েছেন কিভাবে এখানে?
পয়লা গাঁথি করছি, 1 ফুট বাই 1 ফুট গাঁথি দিয়ে এইবার আমি দুটো গোবর সার দিয়েছি, অল্প গোবর সার, পেরি আর 100 গ্রাম টিএসপি, ইউরিয়া এই দিয়ে মিলাইয়া পানি দিয়ে রাখি দিয়েছি। 4-5 দিন পর চারা লাগাই গেছি।
ও, মানে গাছের চারাটিতে আপনি গভীরতা করছেন 1 ফুট।
হ্যাঁ, 1 ফুট বাই 1 ফুট।
এবং এর গ্যাপ দিয়েছেন আপনার 6 ফুট।
6 ফুট।
তার মানে এই ৭টি ঘেরের চতুর্পাশে আপনি এভাবে 1200 চারা লাগিয়েছেন।
লাগিয়েছি।
তো আপনি প্রথম বছর, আপনার এই কয় বছর, কয় সিজন?
এই 3 সিজনে পড়ছে, 2 সিজন গেছে আমার পিছনে।
ও, আপনার 2 সিজন গেছে, কিন্তু এই 3 সিজনে পড়ছে।
গেছে। পড়ছে।
আপনি প্রথম সিজনে আপনি কি রকমের লাভবান হয়েছিলেন?
প্রথম সিজনে একটু কম হয়েছে, কিন্তু গেলবার হয়েছিল, হ্যাঁ, আবার ওই বন্যায় পিটাইয়া অর্ধেক ভাগে বড়ই আমার হালাই দেয়। বন্যার কারণে আমি জাগাই নেই তাহলে।
শহীদ ভাই, এই যে আমি দেখতে পাচ্ছি, এই আপনার একটি বড়ই গাছের যে ঠাল, তো এই ঠালটিতে কি পরিমাণ যে বড়ই ধরেছে, এই বড়ইটি কিন্তু আরো বড় হবে।
হুম, হ্যাঁ, হুম, আরো বড় হইবে আর কি। হ্যাঁ
এই বড়ইটি কিন্তু এর 3 থেকে 4 গুণ পর্যন্ত হবে।
হ্যাঁ, বড় হইবে।
এখন আমি আপনার কাছে বড়ইগুলো তুলে ধরবো।
আপনি দেন না এই ঠাল এই নুইয়ে গেছে, ওই যে ঠাল, ওই ঠালটা তো জাগাইতেই পারবেন না আপনি। ওই ঠালটা
এবং এই যে ঠালগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই ঠালগুলো কিন্তু আপনার বড়ই গাছের ভারে শুয়ে পড়ছে। যে কি পরিমাণ বড়ই হয়েছে একটি গাছে, আমার মনে হয় যে এখনই প্রায় 15 থেকে 20 কেজি পর্যন্ত এক একটি গাছে বড় হয়েছে।
জাগাই নাই গেল বার বন্যার ডরে। এই দেন, এই যে ঠালে বড় এই এই দেখছেন, এই এটা 25 কেজির উপরে হইবে এই একটা ঠালি, ইনশাল্লাহ ইনশাল্লাহ 25 কেজির উপরে হইবে।
ওই শহীদ ভাইয়ের গাছটা একটু দেখাও। একটা ঠালেই
এবারে এই একটা যে বড় হয়ে গেছে, এই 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 যে ঠাল দেখছেন, এই এই এক একটা বড় আপনি দেন তো, এই
এই যে দেখতে পাচ্ছেন এক একটি ঠালে, এই ঠালটাই তো আমার মনে হয় যে 20 কেজির বেশি হবে,
এই দেন দিয়ে আপনি এই ঠালে ফাঁকা আছে নাই,
কোনো ফাঁক নাই। আপনার পাতার চেয়ে মানে বড়ইর সংখ্যা এতই বেশি যে বড়ইর ডালগুলো মাটিতে শুয়ে পড়ছে এই জন্য।
এই দেন, এই এই যে দেখছেন, এই এই দেন বড়।
তো তো এই এক একটি বড়ই গাছে যে কি পরিমাণ বড়ই হয়েছে একেবারে নিচ পর্যন্ত, নিচ পর্যন্ত গাছগুলো কিন্তু অনেক উঁচু থাকে, হ্যাঁ, প্রায় 10 ফুট 12 ফুটের মতো উঁচু গাছগুলো এভাবে বড়ই ভারে শুয়ে পড়ছে মাটিতে, বড়ই সহ মাটিতে শুয়ে পড়ছে। তো শহীদ ভাই, এর পিছনে আপনার সাথে পরিচর্যা আর কি কেউ করছে?
আর একজন লোকরা একজন আছে মাস টিয়ে রাখা, এর বেতন দেওয়া লাগে 12,000 টাকা মাসে।
হ্যাঁ, মাসে
খাওয়াইল আমার, খাওয়ালো সব আমার, নাস্তা পানি সব আমার, 12,000 টাকা মাস দিয়ে রে।
তাকে 12,000 টাকা মাসে দেন।
এই
আচ্ছা, তাকে 12,000 টাকা মাসে দিলে,
তা দিলে হে আর তাই এই এক কামড়াই না, ওই গরু এই সবসময় জন্য সময় দিতে পারি না আমি, সময় দিতে পারি না।
ও সবসময়ের জন্য সময় দিতে পারেন না।
গরু আছে কয়টা, 10-12টা গরু আছে। এই রে
ও, এটা কি তার না আপনার 10-12 গরু?
গরু আমার নিজেরই
ও, আপনার ওই গরুগুলো দেখে, তার পাশাপাশি এই বড়ই বাগানও পরিচর্যা করে নাকি?
পরিবেশ দরকার করে মাঝে মাঝে।
আচ্ছা, তো আপনার এই যে মাছের ঘের, মাছের ঘের থেকে আপনি কি রকমের লাভবান হচ্ছেন?
মাছের গেড়ে এখন আধারে এই 2-1 বছর তোমার মাছ হালাই নেই, একটা গেরো অল্প অল্প হালাইছি নিজের সামর্থ্য অনুযায়ী। দেখছেন এই থাল, এই দেন বড় এই এই লইয়ে খাইতে পারি, নিজের কিনে খাওয়া লাগে না, নিজের করা, নিজের গাছের বড়ই। এই
বড়ই বাগানে আসি, বড়ই খেয়ে ভালো লাগে।
আর 2 ইঞ্চির মধ্যে আছে মনে হয় 50টা। এই এই দেখছেন বড় গোছ গাড়বো।
শহীদ ভাই, এই যে অঞ্চলের মানুষ তো অনেকেই আছে যে বড়ই নার্সারিগুলো করতে চাচ্ছে, তো তারা কিভাবে আপনাকে পাবে এবং আপনার ঠিকানা, নাম এবং মোবাইল নাম্বারটা আপনি এখানে দিয়ে দেন।
আমি মোবাইল নাম্বার বলতেছি, আপনি মোবাইল নাম্বার উঠিয়ে নেন, আমার লগে যোগাযোগ করলে সে আমার যা সাহায্য সহযোগিতা যা লাগে আমি করতে পারবো। চারা লাগুক, কিভাবে কি পরিচর্যা করবে, কিভাবে কি করবে, যদি কেউ নূতন উদ্যোক্তা থাকে তাহলে আমার সহযোগিতা জন্য নেয়। এই 01792165415।
মোবাইল নাম্বার বলেন। যদি কেউ এভাবে এমন কোনো উদ্যোক্তা হতে চান কৃষিকাজে, বিশেষ করে এই বড়ই নার্সারি করার জন্য আপনাদের যদি কোনো সাহায্য সহযোগিতা লাগে, সেক্ষেত্রে আপনাদের সাহায্য সহযোগিতা করে থাকবে, বুদ্ধি পরামর্শ, এমনকি এই বাগান থেকে সে আপনাদের এই যে কলমগুলো করে দিতে পারবে, চারাগুলো করে দিতে পারবে। কারণ সেভাবেই কিন্তু আমাদের এই শহীদ ভাই, সে আমাদের পটুয়াখালী থেকেও বিভিন্ন জেলা থেকে সে ট্রেনিংগুলো দিয়ে আসছে এবং সে এর বিষয়ে ভালো একটি প্রশিক্ষণ দিয়ে আসছে। তাই আপনি বসে না থেকে একজন সফল উদ্যোক্তা হন কৃষিকাজে। দর্শক, আজকে এই শহীদ ভাইয়ের বড়ই বাগান থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো মুহূর্তে এবং অন্য কোনো এভাবে নার্সারিতে এবং সফল উদ্যোক্তার সাথে আমি থাকবো। ভিডিওগুলো আপনারা দেখতে হলে লাইক, কমেন্টস এবং ফলো করে সাথে থাকবেন। আর আরও একটি কথা বলছি আপনাদের, এখানে যেমন শহীদ ভাই এই সারটি ঘিরে যে বড়ই বাগান করছে এবং সে কিন্তু এই মাছ থেকেও কিন্তু সে ভালো সফলতা মুখ দেখছে।